দেখুন বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরো একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হলো সবার প্রিয় ইলিশ মাছের রেসিপি। বন্ধুরা, ইলিশ মাছ কার না খেতে ভালো লাগে, আর সেটা যদি হয় ইলিশ মাছের তেল ঝাল। আজকে আমি অন্যরকম ভাবে ইলিশ মাছের তেল ঝাল করে দেখাবো সর্ষে বাটা দিয়ে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দুইটি ইলিশ মাছ নিয়েছি, মাছগুলোকে এখন আমি কেটে নিব। মাথাটা কেটে নিব। বন্ধুরা, মাছের সাইজটা একবার দেখুন। এই সাইজের ইলিশ মাছগুলো তেল ঝাল করলে খেতে খুব ভালো লাগে। আরো একটি মাছ আমি কেটে নিব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু সামনের দিকে এগোনো একদম সম্ভব না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিব। মাছগুলো একটু বড় সাইজের ছিল বলে অনেকগুলো পিস হয়েছে কিন্তু। মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, এখন মাছের মধ্যে লবণ হলুদ মেখে মাছগুলো ভেজে নিব। দিব লবণ, হলুদের গুঁড়া, ভালো করে হাত দিয়ে মেখে নিব। বন্ধুরা, এখন আমি মাছগুলো ভেজে নিব।
মাছগুলো উল্টে দিব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বাকি মাছগুলো ভেজে নিব। বন্ধুরা, সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন মশলা কষিয়ে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ, দিব টমেটো কুচি, সামান্য একটু জল দিব মশলা দেওয়ার আগে। বন্ধুরা, আমি এতে পেঁয়াজগুলো গ্রেট করে তারপর দিয়েছি। আর তেল ঝাল রান্নার সময় কিন্তু গ্রেট করা পেঁয়াজ দিলে রান্নার স্বাদটা ভালো হবে, ঝোলগুলো দেখতে ভালো লাগবে। দিব লবণ, আর লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ আমি সর্ষে বাটা দিব, সর্ষে বাটার মধ্যেও কিন্তু লবণ দেওয়া আছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। সর্ষে বাটা বাটি ধুয়ে একটু জল দিয়ে দিব। সর্ষে বাটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু কষানো যাবে না, তাহলে সর্ষে তিতো হয়ে যাবে। এখন জল দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নিব। বন্ধুরা, ঝোল ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিব কাঁচামরিচ, ধনে পাতা কুচি। এখন ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো রান্না করে নিব। বন্ধুরা, ইলিশ মাছ রান্না একদম রেডি। দেখুন, সর্ষে বাটা দেওয়ার কারণে এই ঝোলগুলো খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন নামিয়ে দেখাবো রান্নাটা কেমন হয়েছে। এখন আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে ঝোলটা আরেকটু শুকিয়ে নিতে পারবেন।
সর্ষে বাটা দারুণ সুগন্ধ ছড়াচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। আর গরম ভাতের সাথে কিন্তু এরকম ইলিশ মাছের তরকারি থাকলে পেট ভরে ভাত খাওয়া যাবে। বন্ধুরা আমার মতো করে আপনারা এভাবে ইলিশ মাছের তেল ঝাল করে খেয়ে দেখবেন, অল্প তেল অল্প মশলায় দুর্দান্ত লাগবে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরো একটি রেসিপি নিয়ে।